এই জায়গায় যে ওড়নাগুলো দেখতে পাচ্ছেন এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব, আমরা নিজস্ব তৈরি করি, নিজস্ব ফ্যাক্টরিতে পিকুডিং, বাসিং এবং যা আছে সব আমরা নিজস্ব ভাই।
সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া তৃতীয় তলায় ওনার একটি দোকানে। যারা অন্য আইটেম নিয়ে বিজনেস করেন এবং অন্য আইটেম নিয়ে বিজনেস করার চিন্তা করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি কিন্তু ওড়নাগুলি পেয়ে যাবেন খুবই চিপ রেটে। তারা সম্পূর্ণ কিন্তু পাইকারি বিক্রি করে, তারা নিজেরাই কিন্তু ওড়নাগুলি প্রস্তুত করে থাকে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। এবং কি কি সুযোগ সুবিধা দিচ্ছে আর কি কি কালেকশন রয়েছে এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করবো, আপনারা সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আপনার দোকানের নাম কি?
সোনারগাঁও ওড়না হাউস,
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট, তৃতীয় তলা, দোকান নং হচ্ছে 288 এবং 95।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
নাম্বার দিয়ে যোগাযোগ করলেই চলবে।
আচ্ছা ভাই, আমি প্রতিনিয়ত বিভিন্ন পাইকারি মার্কেটের সন্ধান থেকে যেন আমার সন্ধান পেয়ে যারা নতুন উদ্যোক্তা কিংবা যারা বিজনেস করে তাদের জন্য একটা উপকৃত হয়, তো আপনার দোকানে চলে আসলাম। তো নতুন উদ্যোক্তা এবং ব্যবসায়ীদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে?
সুযোগ সুবিধা হচ্ছে ভাই, আমাদের এখান থেকে 5000 টাকার মাল অর্ডার করতে হবে, নিম্নে অর্ডার করতে হবে।
5000 টাকার মাল অর্ডার করতে হবে নিম্নে।
বিভিন্ন কোয়ালিটি আছে, এই বিভিন্ন কোয়ালিটি যেই কোয়ালিটি পছন্দ হোক, মানে সব কোয়ালিটি মিলায়া 5000 টাকার মাল আমার কাছ থেকে নিতে হবে।
আর এই আচ্ছা, এরকম তো ভুলতা গাউছিয়া অন্য আর অনেক দোকান আছে, তাহলে আপনার কাছে ভাই কেন আসবে?
জি জি জি,
আপনার দোকানে কি কমে পাওয়ার সম্ভাবনা আছে?
আমার দোকানে একের কম রেট, নিজস্ব প্রোডাক্ট, যতটুকু সারপ্রাইজ দেওয়ার আমি দিতে পারবো।
আচ্ছা, মানে আপনারা এই প্রোডাক্টগুলি নিজেরাই তৈরি করে থাকেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি জি,
কেউ যদি আপনার থেকে ওড়নাগুলি নিয়ে পাইকারি ব্যবসা করতে চায় সেক্ষেত্রে সেটাও করতে পারবে।
সে সে করতে পারবে, সেই সুযোগও আছে।
আচ্ছা, সেই সুযোগ আছে এবং হোম ডেলিভারিও দিচ্ছেন সারা বাংলাদেশে।
জি জি, ইনশাল্লাহ।
সেই ক্ষেত্রে সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে।
জি জি
আর যদি ভাই সরাসরি আসে কোনো কাস্টমার, ভাই আমার থেকে এখান থেকে ভাই 20টা মাল দেন, তাহলে কি 20 পিস দিয়ে দিবেন?
জি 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 জি, সরাসরি আসলে তো যে 50 পিস লাগবে, 30 পিস লাগবে, 20 পিস, যার যতটুকু প্রয়োজন ততটুকুই দেওয়া যাবে।
আর ততটুকু দেখাবেন। আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
জি, আমি একটা নতুন কালেকশন দেখাচ্ছি আপনার রয়েছে,
আচ্ছা, এরকম নতুন নতুন কালেকশন রয়েছে
এরকম বিভিন্ন কালেকশন আছে আমার কাছ থেকে, আইটেমের কোনো অভাব নেই।
অবশ্যই।
রয়েছে বিন্দু মাল বলে, বিন্দু, এটার মধ্যে কালার হবে কমপক্ষে 25টা থেকে 30টা কালার হবে।
এটা হচ্ছে বিন্দু বলে, 25 থেকে 30টা কালার হবে। এটা হচ্ছে বিন্দু।
জি জি, এটার বিন্দু মালের দাম হবে পাইকারি রেটে 115 টাকা করে পড়বে, 115 টাকা করে পড়বে।
এটা দাম রাখছেন কত বিন্দু? 115 টাকা করে। আচ্ছা, চমৎকার। আমাদের আরো কালেকশন দেখা দেন।
আচ্ছা, এটা হচ্ছে চেক বলের মধ্যে, সুতির মধ্যে, পিওর সুতি চেক বলের মধ্যে দেখেন একটা আনকমন একটা কালার আসছে, একদম গ্যারান্টি, কোনো রং কষ করলে কোনো সমস্যা নেই।
চেক বয়েলের ভিতরে পিওর সুতি হবে। এগুলি কি রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাই? আচ্ছা
দেখেন কি একদম অস্থির ভাই, 115 টাকা রেট পড়বে,
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই? 115 টাকা রেট। আচ্ছা, চমৎকার কালেকশন। এরকম তো পেরি পেরি থাকে না?
115 টাকা। হ্যাঁ জি, পেটি পেটি থাকে, এক এক কালারে 50 পিস করে থাকে, বিভিন্ন ডিজাইন হবে।
এক পেটিতে কি 50 পিস থাকে? 50 পিস থাকে, বিভিন্ন ডিজাইন হবে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
পরিবর্তে
এগুলি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 115 টাকা করে।
15 টাকার মধ্যে।
এটাও কি সেম প্রাইস থাকবে নাকি দাম বেশি হবে?
এটাও সেম প্রাইস, সেম প্রাইস 15 টাকা, 115 টাকা।
মাত্র 115 টাকা করে। আচ্ছা, এগুলি কয় হাত হবে ওড়নাগুলি?
এটি 4.5 হাত, জি পাক্কা 4.5 হাত হবে।
4.5 হাত ওড়না হবে, মানে যারা পাক্কা 4.5 হাতের ওড়না হবে এবং চড়াটাও কিন্তু খুব বড় হবে। মাত্র 115 টাকা।
হ্যাঁ, চড়াটাও বড় হবে 115 টাকার মধ্যে।
এরকম ইউজ কালেকশন রয়েছে আপনার এখানে।
115 টাকার মধ্যে আমার তো অসংখ্য কালেকশন,
ভিডিওতে খালি অসংখ্য কালেকশন রয়েছে, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন।
অসংখ্য কালার, কালারের কোনো শেষ নাই ভাই।
এগুলি মাত্র 115 টাকা করে। কালারের কোনো শেষ নেই। আচ্ছা, 30 থেকে 35টা কালার হবে, মানে প্রত্যেকটা ডিজাইনের যেরকম এই ডিজাইনটার 20 থেকে 25টা কালার থাকবে, এরকম প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে।
যে 30 থেকে 35টা কালার হবে এরকম
আচ্ছা, নেক্সট আইটেম দেখি আমরা।
প্রত্যেকটা মালের মধ্যে।
তো ভিউয়ার্স, এরকম কিন্তু ইউজ কালেকশন রয়েছে ওনার। যারা পাইকারি নিতে চান অবশ্যই তারা যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আপনারা চলে আসতে পারেন ভুলতা গাউছিয়া মার্কেট তৃতীয় তলায়।
এই যে ভাই আরেকটা অস্থির ডিজাইন, নতুন কালেকশন, ঈদ কালেকশন আসছে।
আচ্ছা, আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন, ওয়াও, বিন্দুর ভিতরে।
এটা বিন্দুর মধ্যে, বিন্দুর ভিতরে 115 টাকা রেট পড়বে, অনলি 115 টাকা।
কি দাম থাকছে বিন্দুর? অনলি 115 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 115 টাকা ডিজাইনের ভিতরে।
এই যে আরেকটা সুতি ডিজাইনের মধ্যে,
এটার ভিতরে কালার কয়টা করে থাকছে ভাই?
এটা সম্পূর্ণ ডিজাইন। এটির মধ্যে কালার থাকবে, এক পেটির মধ্যে যদি পেটি নিতে চায় তাহলে 20টা করে কালার থাকবে, 20টা করে কালার।
20টা করে কালার থাকবে। এটার দাম রাখছেন কত?
দেখেন অস্থির, 115 টাকা মাত্র, অনলি 115 টাকা।
অনলি 115 টাকা। এগুলো 4.5 হাতের ওড়না হবে, আর রং কস পাক্কা থাকবে গ্যারান্টি।
4.5 হাত একদম ডাবল পিকু হবে, পিকুটিং পুশি কাটার মতো পিকুটিং হবে, ডাবল একদম একদম পুশি কাটার মতন থাকবে।
হ্যাঁ, কুর্সি কাটার মতন পিকো থাকবে। ওয়াও, চমৎকার, মাত্র 115 টাকা।
আর কাছে এক কালারের মধ্যে যারা নামাজ পড়ে বড় এক কালারের মধ্যে ওড়না, এটা হচ্ছে অনেক বড় ওড়না, এটা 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 বড় ওড়না হবে।
এক কালারের ভিতরে। আচ্ছা, এক কালারের ভিতরে ওড়না, এটা অনেক বড় ওড়না হবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এটার মধ্যে নামাজি ওড়না, এটা এক কালারের মধ্যে নামাজি ওড়না, নামাজি ওড়না।
আচ্ছা, একেবারে নামাজ ওড়না। এটার দাম রাখছেন কত ভাই?
এটা 120 টাকা পড়বে একটা পাইকারি 120 টাকা করে।
অনলি 120 টাকা পড়বে। আচ্ছা, এক শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
এটা যারা খুচরা বেচে 100-150 টাকা করে বেচে, 150 করে বিক্রি করে।
150 করে বিক্রি করে। অবশ্যই কালেকশন দেখি আমরা আরো। তো কালেকশনের কিন্তু শেষ নেই ভিউয়ার্স, কারণ ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, আপনার পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে আরেকটা ওড়না দেখাচ্ছে।
আরেকটা কালেকশন দেখেন, এই ওড়নাটা না বলে সুই সুতা ওড়না, কাঁথার মতন ডিজাইন হবে, সুই সুতার মতন।
এটা কি ওড়না বলে ভাই? এটা হচ্ছে সুই সুতা ওড়না। আচ্ছা, চমৎকার কালেকশন।
দেখেন অস্থির একদম। এটার মধ্যে কালার হবে 20টা করে কালার হবে, 20টা করে কালার হবে।
এটা কালার হবে 20টা করে। দাম রাখছেন কত ভাই এটা?
115 টাকা মাত্র, অনলি 115 টাকা, 115 টাকা পিস।
অনলি 115 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 115 টাকা পেয়ে যাচ্ছে। তারপর অন্য কালেকশনে চলে যাই আমরা।
আরেকটা কর্ণ কালেকশনের মধ্যে আছে ডাবল পিকো, এটারে বলে স্টেপ সাদা, স্টেপ সাদার ভিতরে এইটার মধ্যে 30টা কালার হবে।
এটা কি ওড়না বলে ভাই? স্টেপ সাতার ভিতরে। এর ভিতরে কালার হবে 20-25টা। আচ্ছা, দাম রাখছেন কত ভাই এটার?
এটার দাম হবে 115 টাকাই, 115 টাকা।
115 টাকাই। আচ্ছা, চমৎকার কালেকশন।
ডাবল পিকোটিং হবে, মাল বড় মাল হবে ভাই, বড় মাল, এটা কোনো বক্কর চক্কর না, একদম বড় মাল, আমার নিজস্ব ফ্যাক্টরির মাল, নিতে পারবেন।
আচ্ছা, পাইপিং থাকবে, বড় মাল হবে। আচ্ছা, চমৎকার কালেকশন। ওয়াও, নিজস্ব ফ্যাক্টরি মাল নিজেরাই প্রস্তুত করে থাকেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
এটার মধ্যে জি নিজেরাই প্রস্তুত করে থাকে, পাইকারি দেওয়া থাকে, তাই সেক্ষেত্রেও সুবিধা আছে ভাই।
কেউ যদি পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে চায় সেই ক্ষেত্রে পারবে ভাই, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সাথে যোগাযোগ করলেই হবে না?
আরেক জি জি জি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে লক দিলেই হবে।
আচ্ছা, অবশ্যই।
আরেকটা এক কালারের মধ্যে গোল্ডেন পায়ের, একটা অস্থির গোল্ডেন পায়ের হবে, গোল্ডেন পায়ের।
এটার দাম রাখছেন কত? গোল্ডেন পাইল অস্থির। ওকে, অনলি 110 টাকা করে।
এটা 110 টাকা করে পড়বে, 110 টাকা করে পড়বে,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 110 টাকা পেয়ে যাচ্ছেন।
110 টাকা করে। আমার তো আর কালেকশনের শেষ নেই।
তার এটা কি ওড়না রয়েছে ভাই?
একটা কালেকশন, এটা লঙ্গি ডিজাইনের মধ্যে বলে, লঙ্গি ডিজাইনের মধ্যে দেখেন কি অস্থির কালার, কি
এটা হচ্ছে লঙ্গি ডিজাইনের ভিতরে। দেখেন কি অস্থির একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, বিশাল বড় হবে কিন্তু।
বিশাল বড়।
কি প্রাইস থাকছে এটা?
এটা 110 টাকা, অনলি 110 টাকা, একেবারে গ্যারান্টি,
অনলি 110 টাকা। এগুলির অঙ্ক সম্পূর্ণ গ্যারান্টি থাকছে তো, মানে আপনার দোকানে যত ধরনের ওড়না আছে সব গ্যারান্টি থাকবে তো?
গ্যারান্টি, একদম গ্যারান্টি, নিজস্ব প্রোডাক্ট, কেন কোনো বাউটাবাজি মধ্যে নেই।
ওকে, অবশ্যই। আর কি কালেকশন দেখাচ্ছেন ওড়না?
আরেকটা যে সুতি স্টেপের মধ্যে আছে, সুতি স্টেপের মধ্যে দেখেন স্টেপ, নতুন কোয়ালিটিটা, একদম নতুন New quality.
সুতি স্টেপের ভিতরে দেখেন ভিউয়ার্স, একেবারে নতুন কোয়ালিটি। Wow, চমৎকার কিন্তু কালেকশনটা।
দেখেন
এরা কয় হাত থাকছে ওড়নাটা?
এটা 4.5 হাত, 4.5 হাত, 105 টাকা এটা।
4.5 হাত। দাম রাখছেন কত ভাইয়া? অনলি 105 টাকা।
জি জি, 105 টাকা,
চমৎকার কালেকশন, 105 টাকা পেয়ে যাচ্ছেন। অনেকে 4.5 তোমার 5 হাত বলে, এই জিনিসটা করে, এইটা নাই, মানে যা সত্যি তাই বলে দিচ্ছে।
5 হাত বলে, কিন্তু আমাদের কাছে এইটা নাই ভাই। আমাদের যা আছে, আমরা যতটুকু আছে, যা সত্যি যতটুকু আছে ততটুকুই ভাই, আমার বাটপাড়ির ব্যবসার মধ্যে কোনো নাই,
আচ্ছা, অনেকে কিন্তু এই কাজটা করে না, কিন্তু এই কাজটা করা সম্পূর্ণ ঠিক, এটা কিন্তু ঠিক না, যেটা সঠিক সেটাই কিন্তু বলতেছে।
যা আছে আমি তাই বলতাছি। জি জি জি। আর এই যে এইটার মধ্যে দেখবেন, এটার ফিতা ডিজাইন বলে, ফিতা ডিজাইন দেখেন অস্থির একটা দিচ্ছেন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ওড়নার কালেকশন, এরা ফিতা ডিজাইন বলে, চমৎকার কালেকশন কিন্তু। এরা কি 5 হাত থাকবে ভাই?
এটির মধ্যে না না, এটি 4.5 হাত ভাই, যেটা আছে আমি সেটাই বলতে।
অন্যটা তো বড়, 4.5 হাত, মানে 5 হাতের মতন দেখা যায়।
হ্যাঁ, 5 হাত, 5 হাত, জি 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 জি।
এরা কাস্টমার অনেকে দোকানদার বলে ভাই 5 হাত করে বিক্রি করে দেবে।
কিন্তু আমরা যা আছে মাপে আমরা যেটা তৈরি করি এইটাই।
আচ্ছা, দাম রাখছেন কত ভাই এটার?
এটা 105 টাকা।
105 টাকা। আচ্ছা, তারপর কি ওড়না দেখাচ্ছেন আমাদের?
জি জি জি।
তো ভিউয়ার্স এরকম ইউজ কালেকশন রয়েছে, তারা কিন্তু যা বলতেছে কিন্তু ভিডিওতে তাই থাকবে, আর যেই দাম বলতেছে এই দামই থাকবে।
তারপরে জি জি জি, এই যে ভাই আরেকটা অস্থির ডিজাইন, এটা ঝুরি স্টেপের মধ্যে সুতি কোয়ালিটি, সুতি কোয়ালিটি, কালার 30টা কালারের, 30টার তো বেশি হবে।
ওয়াও, জুড়ি স্টেপের ভিতরে সুতি কোয়ালিটি, 30টা কালার হবে। কি দামে থাকছে ভাই এটা?
এটি 110 টাকা করে।
অনলি 110 টাকা করে।
জি জি, 110 টাকা,
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, 110 টাকা পেয়ে যাচ্ছেন।
110 টাকা পিস।
তারপর কি দেখাবেন ভাই?
তারপরে এই যে একটা নূপুরের মধ্যে ডিজাইন দেখাই, এটা গোল্ডেনের মধ্যে হয়েছে ভাই এটা।
নূপুরের ভিতরে ডিজাইন, গোল্ডেনের ভিতরে,
জি জি জি, এটা পুরা বাইনের মধ্যে গোল্ডেন, এটা অস্থির, অস্থির এক কোয়ালিটি।
গোল্ডেন। ওয়াও, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। দাম রাখছেন কত ভাই এটার?
এটার দাম পড়বে 105 টাকা।
অনলি 105 টাকা।
জি জি
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 105 টাকা।
জি জি।
তারপর কি ওড়না দেখাচ্ছেন এখন?
তারপরে এই যে একটা লিলেনের মধ্যে ডিজাইন দেখাই।
আর প্রত্যেকটার ওড়নার কিন্তু 20টা 25টা করে কালার থাকবে, আর প্রত্যেকটা ওড়না 4.5 হাত 5 হাত হবে।
জি জি জি
4 হাতের কোনো ওড়না আছে আপনার দোকানে?
জি জি জি। না না না, আমার কাছে কোনো চার, আমার কাছে সব বড় বড় বড়।
কোনো 4 হাতের কিন্তু ওড়না নাই, সব হচ্ছে বড় ওড়না, 4.5 হাত 5 হাতের।
এই যে দেখেন, এটা একটা লিলেনের মধ্যে ডিজাইন, লিলেনের মধ্যে এটা 105 টাকা পড়বে।
চমৎকার কালেকশন। এটার দাম রাখবেন কত ভাই? অনলি 105 টাকা। আর ভিডিওতে যেগুলি বলতেছে আপনার অবশ্যই ভিডিওর স্ক্রিনে same to same.
জি জি, same to same, same
আপনারা সরাসরি আসলে এই দাম থাকবে, আপনি যদি 1000 পিস চান এই দাম চাবে, যদি 20,000 পিস চান এই দামই থাকবে, দাম বাড়বে না।
এই দামই থাকবে। রেট একই।
ঈদের আগে দাম বাড়ার কোনো সম্ভাবনা নাই।
না না, কোনো সম্ভাবনা, যা রেট আছে তাই বাড়লে আমি এই রেটেই দিব, যা কথা তাই।
অনেক যা রেট আছে তাই এই রেটে দিবেন। আচ্ছা,
এই যে এটা আছে জুরি স্টেপের মধ্যে, এটা লিলেন, লিলেন হবে, লিলেন, লিলেনের মধ্যে মাত্র 95 টাকা।
জুরি স্টেপের ভিতরে লিলেন, এটার দাম রাখছেন কত ভাই? মাত্র 95 টাকা।
জি জি জি, লিলেনের মধ্যে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 95 টাকা। তারপর কি দেখাচ্ছেন?
জি,
তারপর কিন্তু ওনার কিন্তু কালেকশন রয়েছে ভিউয়ার্স, আমরা এক এক করে আর কি দেখাচ্ছি স্যাম্পল, এগুলো কিন্তু স্যাম্পল দেখাচ্ছে এবং ডিজাইনগুলো দেখাচ্ছে।
অসম স্যাম্পল দেন ভাই, কি অস্থির ডিজাইন ভাই, এই যে দেখেন,
ওয়াও, দেখেন কত বড় ওড়না হবে কিন্তু, কিন্তু এগুলো 4.5 হাত।
4.5 হাত ওড়না হবে একদম এটির মধ্যে।
আচ্ছা, কি দামে রাখছেন ভাই এটা?
এটা পড়বে 105 টাকা।
অনলি 105 টাকা। আবার অনেক জায়গায় দেখা যায় ওড়না একটু 4.5 থেকে কম দিয়ে কিন্তু দাম কমে দেয়,
জি, কম দিয়ে এই রেটে নিব ভাই না, আমার যা আছে একবার 4.5 হাত পাক্কা।
এই জিনিসটা করে কাস্টমার।
হ্যাঁ পাক্কা ব্যবসা না কোনো
আচ্ছা, দোকানদার এই জিনিসটা করে, কিন্তু এই জিনিসটা আপনার কখন বুঝবেন? যখন দোকানে আসবেন তখন আপনারা বুঝতে পারবেন, কম্পেয়ার করলে বুঝতে পারবেন।
দেখবেন, হ্যাঁ হ্যাঁ দেখবেন, কোনো না কোনো ইয়ার মধ্যে নেই। আরেকটা নতুন কোয়ালিটির মধ্যে ডিজাইন দেন না, এটা পাঁচ পায়ের বলা হয় এটা ডিজাইনটারে, এটা পাঁচ পায়ের বলা হয়, পাঁচ পায়ের।
আর কাপড়ের কোয়ালিটি কিন্তু বেস্ট, এখানে ওড়নাগুলি খুবই ভালো। কি ডিজাইন বলে ভাই এটারে? আচ্ছা, কি দামে রাখছেন ভাই এটা?
এটি 105 টাকা করে, অনলি 105 টাকা।
অনলি 105 টাকা করে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 105 টাকা।
জি জি ভাই।
তারপর কি ওড়না কালেকশন দেখাচ্ছেন?
তারপরে এই যে আরেকটা আছে
আচ্ছা, এরকম কিন্তু ভিউয়ার্স অসংখ্য ওড়নার কালেকশন রয়েছে। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই চলে আসুন জুরি স্টেপের ভিতরে।
জুরি স্টেপের মধ্যে, এটা ওটা মালটা ভালোর মধ্যে নতুন বাড়িছে ঈদ কালেকশন, ঈদ কালেকশন, ঈদ কালেকশন একদম।
আচ্ছা, ঈদ কালেকশন কিন্তু জুরি স্টেপের ভিতরে।
হ্যাঁ দেখেন দেখেন ভাই, এটার দাম পড়বে 115 টাকা।
দাম রাখছেন কত ভাই এটার? 115 টাকা।
অস্থির ডিজাইন ভাই, অস্থির, দেখেন একদম একদম।
আচ্ছা, অস্থির একটা ডিজাইন কিন্তু চমৎকার, 115 টাকা।
জি আরেকটা এই স্টেপের মধ্যে মাল আছে, স্টেপ এটা পুরানো ডিজাইনই, কিন্তু ডিজাইন হইলেই এই মাল সব সময় চলে, সব সময় চলে, সব সময় ডিজাইনই চলে।
তার স্টেপের ভিতরে আরেকটা মাল রয়েছে দেখেন। আচ্ছা, ডিজাইনটা প্রচুর রানিং চলে। আচ্ছা, এটার দামও একই দাম হবে,
এটা না না, এটা রেট কম আছে, এটা 105 টাকা করে পড়বে।
এটার রেট কম আছে আরো 105 টাকা।
জি জি জি,
আচ্ছা ভাই, এরকম তো আপনার কাছে ওড়না প্রচুর রয়েছে, মানে দোকান ভরা ওড়না, ওড়না আর ওড়না, যেখানে তাকাই এখানে ওড়না আর ওড়না।
প্রচুর আইটেম আছে না আমি অন্য
কেউ যদি এইসব ওড়নাগুলি নিতে চায় সেক্ষেত্রে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকবেন।
জি জি জি। আবার এই কাজ নতুন একটা ডিজাইন কাজ করার মধ্যে যদি নিতে চান, গর্জিয়াস আরির মধ্যে 180 টাকা।
ওয়াও, গর্জিয়াস কাজ করার ভিতরে, আরি কাজ করার ভিতরে কত সুন্দর একটা ওড়না, অনলি 180 টাকা।
জি জি,
চমৎকার কালেকশন, 180 টাকা। ফুল বডিতে কাজ থাকবে, ফুল ওড়নাতে কাজ থাকবে,
180 টাকা ফুল বডির মধ্যে। এর মধ্যে আরেকটা আছে, আরেকটা ডিজাইন দেখাই, এটার মধ্যে পাথর আছে।
পাথর আছে এবং আরি কাজ করা থাকবে।
জি জি জি, এই দেখেন ভাই, অস্থির বিশাল।
এটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম পড়বে 210 টাকা, অনলি 210 টাকা।
অনলি 210 টাকা। আচ্ছা, মাত্র 210 টাকা পেয়েছেন, খুব চমৎকার ওড়না। আচ্ছা ভাই, এরকম তো আপনার কাছে ইউজ কালেকশন রয়েছে না?
ইউজ কালেকশন আছে
এরকম দেখেন, এগুলি কিন্তু তারা নিজেরাই প্রস্তুত করে থাকে।
নিজে
এরকম একবার নিলে কিন্তু আপনারা 50 পিস করে পেয়ে যাবেন। যদি 50 ডিজাইনের 50টা চায় তাও নিতে পারবে না, সেভাবে নিতে পারবে।
জি জি,
এই সুযোগটা দিচ্ছেন। আর সর্বনিম্ন 5000 টাকার মাল দিচ্ছেন।
5000 সর্বনিম্ন 5000 টাকা মাল অর্ডার করতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।